পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলির উৎসব। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী পিঠে বানানো হয় সংক্রান্তির আগের দিন। গত দু বছর ধরে আমি পিঠে বানাই। আমার শ্বশুরমশাই সমস্ত উপকরণ জোগাড় করে দেওয়া থেকে শুরু করে কাঠে জাল দেওয়া সবই উনি করেন। এদিকে বাবা মিক্সিতে চাল গুঁড়ো করে দিচ্ছিল আর আমি ছেঁকে নিচ্ছিলাম। সকালে উঠেই সেদ্ধ চাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। আমি দু কেজি চালের পিঠে বানাচ্ছিলাম। সেদ্ধ চাল যা নিয়েছিলাম তার অর্ধেকটা আতপ চাল নিয়েছিলাম। দোকানের কেনা চালের গুঁড়ির তুলনায় বাড়ির এই সিদ্ধ চালের গুঁড়ির পিঠে আমার বেশি ভালো লাগে। তারপর উষ্ণ গরম জল আর স্বাদ মতো নুন দিয়ে আমি ব্যাটারটি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এদিকে বাবা উনুন জ্বালাচ্ছিল আর আমি সরার নিচে মাটি দিয়ে নিচ্ছিলাম। এরপর বাবা সরার মধ্যে কিছুটা নুন দিয়ে পুড়িয়ে নিল। তোমাদের যাদের পিঠে উঠতে চায় না বা তেল ছাড়া পিঠে ভাজতে চাও, তারা এভাবে কিছুটা নুন পুড়িয়ে নেবে। এতে পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে আর তেলও লাগবে না। আমি তো এইভাবেই ভেজেছি সব কটা পিঠে, সব কটা সুন্দরভাবে উঠে এসছে আর একটাতেও তেল দিতে হয়নি। এই যে প্রথমে আমার পিঠে ভাজা শুরু হয়ে গেল। প্রথমে তো খুব ভয় পাচ্ছিলাম যে কেমন হবে পিঠেগুলি, তারপরে যাক খুব ভালো হয়েছে। এবার প্রথমটি আমি অগ্নিদেবতাকে দিলাম। আর এদিকে আমাদের পিঠে ভাজা চলছে, বাবা গরম গরম পিঠে খাচ্ছে আর আমি এদিকে ভাজছি পিঠে। তোমরাই বলো কেমন হয়েছে পিঠেগুলি। খুব সুন্দরভাবে উঠে আসছিল। প্রথম প্রথমের দিকে একটু কম ফুলেছে, কিন্তু পরেরগুলো খুব সুন্দর ফুলছিল। এভাবে উনুনের পাশে বসে গরম গরম পিঠে খাওয়ার মজাটাই আলাদা। এদিকে পিঠে খাওয়া চলছে আর ভাজাও চলছে। এর মধ্যে গরুর দুধ ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়ে একটি পাটালি আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর পিঠেগুলো দিয়েছিলাম আর ওভারনাইট রেখে দিয়েছিলাম। এতে পিঠেগুলো বেশ ফুলে যাবে।
তোমরা দেখে বলো কেমন হয়েছে। পরের দিন ভোর সাড়ে চারটের সময় উঠে পড়েছিলাম। আমাদের মন্দিরের মাথার উপরে এই চাঁদটা দেখতে এত ভালো লাগছিল। ঠাকুর জাগানো শেষ করে মা এখানে আলপনা দিচ্ছিল, তারপরে সিঁদুরের ফোঁটা দিয়ে পুজোটা শেষ করলো। শেষে কিছুটা আলপনা বেঁচে থাকায় আমি ওগুলো নিয়ে তুলসী মঞ্চের উপরে একটুখানি আঁকিবুকি করে নিলাম। এবার পিঠে খাওয়ার পালা। তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর পিঠে খেতে চাইলে welcome. Thank you আমার ভিডিওটি দেখার জন্য।